চট্টগ্রামে ইপিজেডে এক পোশাক কারখানায় আগুন লেগেছে বিকেল 2টা বাজে। এখন রাত প্রায় 2টা বেজে গেছে। 12 ঘন্টা আপ্রাণ চেষ্টায় এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস। তারা ব্যর্থ হয়ে যেতেছে। পাশাপাশি নৌবাহিনী, বিমান বাহিনী, এরপরে সেনাবাহিনীরও কাজ করতেছে, কিন্তু কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণ আনতে পারতেছে না ফায়ার সার্ভিস ফাইটাররা। খুবই দুঃখজনক লাগে, নিজের চোখের সামনে যখন নিজের স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়, দাঁড়িয়ে থাকা আর নীরবতা পালন করা ছাড়া এছাড়া আর কিছু নাই। একটা মানুষ একটা কথা বলছিল, সে শেখ মুজিবুর রহমান, যে সবাই পাইছে তেলের খনি, স্বর্ণের খনি, আমি পাইছি সবচেয়ে চোরের খনিটা। কথাটা বাস্তব হয়ে গেছে যে নিজের চোখের সামনে নিজের স্বপ্নগুলো পুড়ে ছাই হয়ে যায়, কিছু করার থাকে না। এই ফায়ার ফাইটারগুলো দেশের যে আগুন নিয়ন্ত্রণে কাজ করে বা বিভিন্ন জায়গাতে কাজ করে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করার জন্য যে যন্ত্রাংশগুলো লাগে, যে গ্যাসগুলো লাগে, যে যাবতীয় জিনিস লাগে, ওই যাবতীয় জিনিসগুলো আমাদের দেশে নেই। খুবই দুঃখজনক। এই যে বঙ্গ মার্কেটে আগুন লাগলো গত 2 বছর আগে, সব পুড়ে ছাই হয়ে গেছে, মানে নিজের চোখের সামনে। কিন্তু ফায়ার ফাইটার আছে এই বঙ্গ মার্কেটের পাশে, তাদের অফিস মেইন হেডকোয়ার্টার, যেটা বাংলাদেশের যে ফায়ার ফাইটার। এরপরে দ্বিতীয় লাগলো কি নিউ মার্কেট, ঈদের মৌসুমে যে ফায়ার ফাইটাররা প্রায় 29টি না 36টি ইউনিট কাজ করার পরও নিউ মার্কেট নিভাইতে পারে, নিউ মার্কেট জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এরপরে এখন কয়েকদিন আগে আবার লাগলো, ওই এরপরে চট্টগ্রামে লাগলো। চট্টগ্রামের ট্রান্সস্টেশনে ওইখানেও কেমিক্যালের গোডাউনে লাগে, সব পুড়ে ছাই হয়ে গেছে। তার সাথে পাশাপাশি হচ্ছে ফায়ার ফাইটারগুলো মারা গেছে অনেক। এখন আজকে যে 17 তারিখ, হ্যাঁ, 16 তারিখ দুপুর 2টা বাজে যে চট্টগ্রাম এই ইপিজেডে এক গার্মেন্টসে আগুন লাগছে। প্রথম লাগলো আটতলায়, তারপর সাততলায়। এই যে সন্ধ্যার পরে থেকেই আগুন নিচ কেরমে কেরমে নিচ থেকে যাইয়া পুরোটা বিল্ডিং জ্বলে পুড়ে ছাই হয়ে যাইতেছে, কিন্তু কোনো কিছু বাঁচাইতে পারেনি। এই যে খুবই দুঃখজনক, মাঠে মরে গেল যে মালিক, মাঠে মরে গেল সাধারণ শ্রমিক, যারা এখন বর্তমানে আজকে রাত পোহালে 17 তারিখ, 17 দিনের বেতন, তার পাশাপাশি তারা কষ্ট করে যে 17টা দিন কাজ করছে, তাদের কাজটা বৃথা। এই যে একটা কারখানা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, তারা যে 17 দিন কাজ করছে, এই বেতন কি মালিক দেবে?
মালিক তো যাক হাজার কোটি টাকা ইনকাম করছে বা কেমিক্যাল গোডাউনে কাজ করতো। একটা বিল্ডিংয়ে, 7-8 তলা বিল্ডিংয়ে মিনিমাম মানুষ শ্রমিক কাজ করে 600 থেকে 700। এক এক তলা যদি আপনি হিসাব করেন 80 জন বা 100 জন, 100 জন হিসাব করলে 800 জন, যদি আপনি 70 জন 80 জন হিসাব করেন তারপরে 500-600 জন। এই যে 500-600 শ্রমিক বেকারত্ব হয়ে গেছে, এ দায়ভার কে নেবে? সরকার নেবে? একবেলা ভরণ পোষণ দেবে? একবেলা খাওয়াবে? কেউ খাওয়াবে না। আজকে একবেলা দিছে, কালকে আপনার খোঁজ খবরও নেবে। এটাই বাংলাদেশ। আমরা যে সিন্ডিকেট মারানির মধ্যে আছি, এই সিন্ডিকেট থেকে আমরা কখনো বেরোতে পারবো না। এই যে এই এক ক্রিকেটার বলছিল যে রুবেল হোসাইন যখন বঙ্গ মার্কেট পোড়া যায় হয়ে গেছে, তখন রুবেল হোসাইন বলছিল যে ফায়ার ফাইটারের তো কিছু নেই। আমরা সাধারণ জনগণের থেকে যখন 1 টাকা করে উঠান, তাহলে আমরা সাধারণ জনগণ আছে প্রায় 18 কোটি, 18 কোটি, 18,000, 18 কোটি টাকা, মানে 18 লক্ষ কোটি টাকা এভাবে হয়ে যাবে। তাহলে আপনারা এসব কাজ করার পর ওই যে ওই টাকা জমাইব, ওই টাকাগুলো মেরে দেবে যে চোরের বাচ্চারা। আপনি কোথায় যাবেন? আপনি কোথায় থেকেও বাঁচতে পারবেন না। নিজের স্বপ্ন নিজের চোখের সামনে শেষ হয়ে যাবে, কিছু করা থাকবে না। এই যে চট্টগ্রামে এটা ইপিজেডে আটতলা ভবন ভেঙে ভেঙে পড়তেছে, তার চোখের সামনে তার স্বপ্ন ভেঙে গেছে। 800-700 শ্রমিকের কাজ বন্ধ হয়ে গেছে, তাদের বেতন বন্ধ হয়ে গেছে। তো অনেক মাস শেষ হয়ে আসছে, কেউ দোকানে বাকি করে টাকা পরে দিবে, মাস 10 তারিখে দিবে, কেউ কারো থেকে আওলাদ করে যে মাস চলছে 10 তারিখে বেতন দিবে, কিন্তু তার স্বপ্নটা তো ভেঙে গেছে একমাত্র আমাদের সরকারের কারণে। আমাদের সরকার যে আসে ফায়ার ফাইটারে নিয়ে কোনো কাজ করা, যখন মানুষ এটা নিয়ে আলোচনা করে তখন এটা নিয়ে হাহাকার করে, যখন সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে তোলপাড় চলে তখন এগুলো নিয়ে কথা বলে, আর না হলে কেউ কথা বলবে। এই যে একের পর একটা মানুষ ধ্বংস হয়ে যায়, মালিক সমিতি তো ধ্বংস হয়, সে আর দাঁড়াইতে পারে না। যদি হাজার হাজার কোটি টাকা ইনকাম করে সে দাঁড়াইতে পারে, কিন্তু একটা শ্রমিক আর দাঁড়াইতে পারে না। সে কাজের খোঁজে খোঁজে রাস্তায় ঘুরে বেড়ায়, কিন্তু কাজ পায় না। শেষ পর্যন্ত কী করে? <clears throat> চুরি করে, ছিনতাই করে, রিক্সায় টাকা হাতিয়ে নেয়, মানুষের ব্যাগ নিয়ে নেয়, মোবাইল নিয়ে নেয়। এগুলো যে কেন হয়, একটা বেকারত্ব মানুষ বুঝে, কিন্তু আমরা এগুলো বুঝি না। যেই সরকারে আসে আমরা না, আমাদের বড় দাবিটা হয়েছে আমাদের ফায়ার ফাইটারে কিছু নেই। আপনি যুক্তরাষ্ট্রে দেখেন, ইতালি দেখেন, বিভিন্ন রাষ্ট্রগুলো দেখেন, যখন 15 তলা 20 তলা আগুন লাগে, তখন তারা ঘন্টা 2 ঘন্টার ভিতরে নিভেই ফেলে। আর আমাদের আগুন লাগলে আমাদের কিছু করতে পারে না, শুধু কতটুকু পানি মারে, ওই পানিটাও আমাদের শর্ট পড়ে যায়। এই যে একটু আগে আরেকটা ভিডিও দেখলাম যে আমাদের যে পাশের একটা কারখানা আছে কি স্টিল নাকি, ওই কারখানা পানি আনতে গেছে ফায়ার ফাইটাররা, ওই ফায়ার ফাইটারের গায়ে তারা হাত তুলছে, তারা ফায়ার পানি দিবেন। আপনি কোথায় যাবেন? আগুন নিভানোর জন্য আপনার কারখানা বাঁচাবেন, পাশের বাড়ি থেকে পানি নেবে, পানি দিবেন, কিন্তু তার বাড়িটা যখন জ্বলে যাবে তখন তার গায়ে লাগবে, ফায়ার ফাইটারের দোষ দেবে। কিন্তু ফায়ার ফাইটারের বড় দোষটা হচ্ছে যে তারা সময় মতন আসতে পারে না, তাদের যন্ত্রাংশ নেই, তাদের এই জিনিস নেই, যাবতীয় যে জিনিসগুলো লাগে আগুনের নিভানোর জন্য, আগুনের সাথে যে ফাইট করতে হয়, ওই ফাইটের যন্ত্রাংশগুলো আমাদের নাই। খুবই দুঃখজনক লাগে, নিজের চোখের সামনে নিজের স্বপ্নগুলো শেষ হয়ে গেল, বাঁচাতে পারে না। সবচেয়ে বড় মাঠে মরে যায় কে জানেন? যে সাধারণ শ্রমিকরা, তারা মাস শেষে বেতন পাবে ওই আশায় বসে থাকে, ওই আশাটা আর হয় না। মালিক তো বড় লোক, বড় লোকে দেখে যায়, কিন্তু শেষ পর্যন্ত মাঠে মরে যায় ওই শ্রমিকরা, ওই দিনমজুররা, ওই রিক্সা চালকরা, যেগুলো দিনে আনি দিনে খায়, যেগুলা রাত পোহালেই পেটের দায়ে মাঠে নামে। কিন্তু আমরা তো ওইভাবেই।